So আসসালামু আলাইকুম everyone, my name is Nizam Ahmed and welcome to my channel It's Your Vai Nizam. So আজকে আমি যাচ্ছি আমার পিডিও ক্লাসের জন্য, বিদেশ যাওয়ার পূর্বে যে 3 দিনের ক্লাস করতে হয় সেটার জন্য। সো আজকে আপনাদের দেখাবো কীভাবে ক্লাসটা হয়, সবাই সাথেই থাকুন। এখন আমি রওনা দিয়েছি বাসা থেকে, যাব এখন যেখান থেকে আমি ট্রেনিং নিচ্ছি সেই জায়গায় যাব। সো আজকে সম্পূর্ণ ইনফরমেশন দেবো আপনাদের, সো সাথেই থাকুন, ইনশাল্লাহ অনেক মজা হবে আশা করি, আর অনেক কিছু জানতে পারবেন। সো আমি যাচ্ছি ঢাকা থেকে আমাদের বন্দর থানায় উপস্থিত Bangladesh Institute of Marine Technology সেন্টারে, সেখানে আমি ইয়া করছি, ক্লাস করতেছি। তো 9টা থেকে ক্লাস শুরু হয়, সকাল 9টা থেকে 3 দিনের ক্লাস, একদিনও মিস দেওয়া যাবে না, সবাই এটা খেয়াল রাখবেন, বাধ্যতামূলকভাবে যেতে হবে। তো এখন বাজে সকাল 8টা, যদিও এখান থেকে আমার যেতে একটু লেট হবে, কিন্তু একটু লেট হলে সমস্যা নাই, বাস বেশি দেরি হলে সমস্যা, কারণ হাজিরাটা দিতে হবে টাইম মতো।
এই তো উঠে গেলাম বাসে, আমাদের বাস চালু হয়ে গেছে, ইনশাল্লাহ জলদি পৌঁছে যাবো আশা করি।
সকালের দৃশ্য, কি কুয়াশা, বাপরে, আজকে তো প্রচুর কুয়াশা পড়ছে, মনে হয় আজকেও লেট হয়ে যাবে। 8:30 অলরেডি বেজে গেছে, আর আমরা এখনো গাড়িতে যাত্রী নাই, এই জন্য স্লো চলতেছে, জায়গায় জায়গায় বারবার থামাইতেছে, আর জানলা দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসতেছে। দেখতে পাচ্ছেন কি কুয়াশাটা কি, আজকে কিন্তু অনেক কুয়াশা পড়ছে, মারাত্মক কুয়াশা। তো যারা আমার মতো ঢাকা থেকে আসবেন ট্রেনিং করতে, তাদের জন্য একটা ইনফরমেশন, তারা আসবেন হলো ঢাকা থেকে আজিমপুর থেকে মৌমিতা বা ঠিকানা বাসে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে বাস নিয়ে যেতে হবে আপনার মদনপুর, মদনপুর থেকে সিএনজি অটো পাওয়া যায়, ভেঙে ভেঙে যেতে হবে। তো এখন আছি আমরা সাইনবোর্ড, এখান থেকে আমরা অটোতে না মদনপুরের বাস উঠবো, মদনপুর থেকে আবার ভেঙে যাব।
শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চারিদিকে কত কুয়াশা, সাথে প্রচন্ড বাতাসও ছিল।
তো গাইজ আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, আপনারা যারা আমার মতো ঢাকা থেকে যাবেন বন্দর ট্রেনিং সেন্টারে ক্লাস করার জন্য, তারা হাতে 2 ঘন্টা সময় নিয়ে বেরোবেন, 2 ঘন্টা আগে বেরোবেন বাসা থেকে, নয়তো যে আমার মতো লেট হয়ে যাবে। এখন যেমন অলরেডি 9টা বাজে আর 9টা থেকে ক্লাস শুরু, আমি লেট হয়ে যাচ্ছি, আমি একটু দেরি করে বেরোইছিলাম এই জন্য। আর ঢাকা থেকে যারা আসবেন তারা হলো মৌমিতা বা ঠিকানা বাসে সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে মদনপুরের গাড়িতে উঠবেন, মদনপুর থেকে ডাইরেক্ট সেন্টারে অটো যায়। তো আপনারা এই দিকটা মাথায় রাখবেন, 3বার গাড়ি চেঞ্জ করতে হয়, তো টাইম হাতে রেখে বেরোবেন, কারণ ক্লাসে যদি হাজিরা মিস হয় তাহলে কিন্তু আপনারা সার্টিফিকেট পাবেন না, আবার নতুন করে ক্লাস করতে হবে, এটা মাথায় রাখবেন। তো আমরা চলে আসছি মদনপুর, এখন নেমে যাবো গাড়ি থেকে।
এখান থেকে আবার অটো নিব, অটো নিয়ে যেতে হবে আমার সেন্টারে। তো এখান থেকে যাওয়ার জন্য আমার ব্রিজটা পার হইতে হবে, ফুট ওভার ব্রিজটা। এই ফুট ওভার ব্রিজের ওই পার হলো আমার অটো স্টেশন, যেখান থেকে উঠবো। তো এখন আছি ফুট ওভার ব্রিজের উপরে। লেট হয়ে গেছে অনেক, এখন ব্রিজের ওই পার থেকে উঠবো অটোতে। তো আমার এখন অটো উঠতে হবে, যেটা অটো ফুল আছে ওটাতে, কারণ লেট করা যাবে না একদমই, কারণ এখান থেকে আরো 40 মিনিট লাগবে যেতে, অনেক দূর। মদনপুর থেকেও কিন্তু অনেক দূর। তো এখন অটো থেকে তো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থান বাংলাদেশ ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজিতে। যদিও লেট হয়ে গেছে, 9টা থেকে ক্লাস শুরু হয়। এই এখন চলে যাবো ভিতরে, যে নামটা পাইলে হয় হাজিরাটা দিতে পারলে এই কাজ শেষ। বাকি ভিডিওটা পরে বানাবো ইনশাল্লাহ। দেখতে পারেন ভিতরে তো সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে বানাইছে। মসজিদ আছে, একটা ভিতরে স্কুলও আছে, আর অনেকগুলো সেন্টার যেখানে অনেক কিছু শেখানো হয়। টিটিসি সেন্টার তো অনেক কোর্স করানো হয় এখানে। এটা হলো আমাদের ক্লাসরুম, এই সবাই বসে আছে, সবাই এক একজন এক এক দেশে যাবে। আর এখানে আমাদের স্যাররা ভাষণ দেয় এই জায়গায়। আমার পরিচিত দুটা ভাই, আবু সাইদ ভাই, রিফাত ভাই কই বলে দেন না কিছু, বলে দেন আমার ফলোয়ার্সদের যেন লাইক কমেন্ট করে ভিডিওতে। বলেন না, আমি খালি গেমস গেম বলেন ভাই, কিছু বলে দেন, কিছু বলে দেন। এই যে দোনোটা ভাই এই যে গেমস খেলতেছে খালি। আশা করি ইনশাল্লাহ বিদেশ যা ঠিক হয়ে যাবো, গেমের নেশা দূর হইব, টাকার নেশা মাথায় হইব। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের ভাইদের জন্য, আমার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের স্যার চলে আসছে, এখন একটু ভাষণ দেওয়া হবে।
ভিতরে আসেন, রুমের ভিতরে আসেন, দেখেন রুমের ভিতরে গরম, তাই না? দেখেন বলা বাইরে কিন্তু ঠান্ডা, তাই না ভাই?
জি জি স্যার।
যেমন আমাদের দেশে গাড়ি চলে রাস্তার কোন পাশে?
আমাদের ডান সাইডে না, বাম সাইডে, বাম সাইডে আমাদের ডান সাইডে, ওদের ডান সাইডে, ডান সাইডে
বাম পাশে। আর ওইসব দেশে কোন পাশে চলে? ডান পাশে। তাহলে উল্টা না?
উল্টা। জি স্যার,
তারপর ড্রাইভারের সিটও কিন্তু উল্টা।
জি।
এখানে যারা ড্রাইভিং করে গেছেন, ওখানে গিয়ে হঠাৎ করে আবার রং সাইড মনে হবে যে সব গাড়ি রং সাইডে চলতেছে, আসলে তা না, ঠিক আছে? বাট মেইন ভাষা হচ্ছে আরবি। আপনার জানা থাকতে হবে কি আরবি ভাষা জানা লাগবে।
তো স্যার চলে গেছে, এখন আবার আরেকজন আইবো। দুইজন স্যার ভাষণ দিয়ে গেছে আমাদের, বিদেশ যায় কেমনে থাকতে হইব, কি করতে হইব। একটু পর নাম টাম ডাকবো, নামার পর আরো ভাষণ দিব।
এই আমাদের প্রিন্সিপাল স্যার এখন ভাষণ দেবে একটু।
আমি মোহাম্মদ খোরশেদ আলম, এখানে অধ্যক্ষ হিসেবে কাজ করছি। আমার নিজ জেলা রাজবাড়ী, থাকি ফরিদপুর।
ফরিদপুরে থাকে স্যার।
আপনারা সবাই নারায়ণগঞ্জবাসী তো?
জি
সরকার আপনাদেরকে যথেষ্ট মূল্যায়ন করতেছে, কেননা আমরা নারায়ণগঞ্জ জেলার অধিবাসী হয়েও দেশের জন্য, ফ্যামিলির জন্য, কাজের জন্য প্রবাসে যাইতেছি, তাই না?
জি স্যার।
পরিবারের কত কষ্ট, দুঃখ কষ্ট রেখে তারপরে আমরা যাইতেছি, ঠিক আছে না? যার জন্য সরকার আপনাদেরকে গুরুত্বপূর্ণ কাজ রেখেও এই 3 দিনের হয়রানিমূলক ট্রেনিংয়ে ডেকে আনছে, তাই না? কি হয়রানিটা করতেছে 3 দিন বসে রাখা হয়েছে। আবার একটু হ্যাঁ হ্যালো করার চেষ্টা করি, তাই না? এরকম আমাদের মন মানসিকতা আছে। তা আপনি যে যাবেন, আপনারও কিন্তু ওই অঞ্চলের লোকজন বিদেশি মনে করবে, ফরেনার মনে করবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, ফিসফাস করার চেষ্টা করবে।
আরে আহা, লোকটাকে গম লাগছে। এখন হবে আমাদের ভিডিও ক্লাস। ভিডিওতে কি দেখাইবো?
যখন যার সুবিধার টাইম ওই টাইমে গিয়া দোকান থেকে।
জি। সো গাইজ, এখন চলছে আমাদের বিরতি, এক ঘন্টা বিরতি দিয়েছে। বিরতিতে সবাই বেরিয়েছে, একটু চা নাস্তা করবে। আর এই দেখেন ভিতরের দৃশ্য কি সুন্দর। আর এদিকে বাইরে আছে শীতলক্ষ্যা নদী, দেখাই দিব আপনাদের। যাচ্ছি আমরা শীতলক্ষ্যা নদীর তীরে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন, বাপরে কুয়াশার জন্য দেখাই যায় না, এখনো কুয়াশা সেদিকে কত। এই দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীর তীর। এদিকে হলো আমাদের সব বিদেশ যাত্রী ভাইয়ারা যারা টাইম পার করতেছে, 1 ঘন্টা টাইম পার করবে, পরে যাবে। হ্যাঁ হ্যাঁ ওকে চলো। তো আমরাও যাবো এখন, একটু নাস্তা পানি করবো, তারপর ইনশাল্লাহ আবার ক্লাসে ব্যাক। হ্যাঁ, এই দেখা যাচ্ছে Bangladesh Institute of Marine Technology. তো এখন বিরতির পর আবার আমাদের ক্লাস শুরু হয়েছে 2টার পর, 2টা বাজে।
কথা বলবো বলবো
আর এই যে আমাদের আরেকজন স্যার আছে, এখন আমরা দেখবো স্যার আমাদের কি জ্ঞান দেয় সেটা দেখবো।
করেন, সুতা ছাড়েন, যাই করেন ভাই, পাটি তো নয় বসেন ভাইজান মুরব্বী ভাই ভুলে গেছে।
মরবে মরবে
ভাই আপনাকে বলছি, জি স্যার, জি হ্যাঁ, পাটা নামায় বসেন, কারণ এখানে এবার আগে বলছি যে পাত্রী বসে আছেন না, ঘুমাই গেছেন তো, ওই জন্য বললাম যে হ্যাঁ আসলে দেখেন কি বলছিলাম জানি, হ্যাঁ তো আকাশে ঘুরতে উঠবে নাটা কিন্তু আপনি, that means you are a controlling power, তাই না?
জি, সম্মানিত ব্যক্তি আছে দেখি। power, ইয়া
কন্ট্রোলিং পাওয়ারটা আপনার, ওটা অন্য কারোর কাছে গেলে কিন্তু সানডে মানডে ক্লোজ, তাহলে কিন্তু ভাই খেলা হবে পরের দিন সব শেষ।
ক্লোজ হয়ে যাবে। জি।
এখন দেখেন, যখন আপনি দেখলেন যে আপনার বউ নাছোড় বান্দা, সে ই করে, কি করবেন? সরি, খবরদার, আপনার মাকে, আপনার ওয়াইফ যেখানে থাকে, আপনার বাচ্চা সুন্দর করে মাকে রুমে ঢুকাই দিবেন। আপনার বোনকে না, কিন্তু বোনের কিন্তু ননদের অনেক দোষ থাকে। কি কি করবেন? আস্তে করে আপনার ওয়াইফের রুমে আপনার মাকে দিবেন, মা তুমি এই রুমে থাকবো আজকে থেকে, কেন দরকার আছে তুমি থাকো। দেখবেন আপনার ওয়াইফের কিন্তু জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে গা, আগুন লাগাইছে আমার গায়ে, মনে হয় গায়ে আগুন লেগে গেছে গা। কি করবে? প্রথম দিন সুন্দর বাথরুমে যাবে, 10 মিনিট বাথরুমে যাবে, একদম ভিডিও কলে কথা বলে, দেখো যখন আমি বাথরুমে বসে আছি, তোমার মাকে ঢুকাই, ওর মাকে ঢুকাই দিছি এখানে আমি।
সো আলহামদুলিল্লাহ আমাদের 3 দিনের ট্রেনিং কমপ্লিট আজকে আমাদের। সো এখন সবাই বের হয়ে গেছে, চলে যাবো বাসায়, আরামসে ঘুমাবে কালকে থেকে না।